একই সৃষ্টি মানুষ তোমার, একই সৃষ্টি মানুষ তোমার, কেউ সাদা কেউ কালো। কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো দয়াল, কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো। একই সৃষ্টি মানুষ তোমার, একই সৃষ্টি মানুষ তোমার, কেউ সাদা কেউ কালো। কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো দয়াল, কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো। কারো মুখে ভাষা নাই রে, কেউ দেখে না চোখে, কত ব্যথা জমা বুকে সেই শুধুই তা জানে। কারো মুখে ভাষা নাই রে, কেউ দেখে না চোখে, কারো দুটি পা নাই রে, ল্যাংড়া বলে লোকে। হাত নাহি যার মুখে ভাত সে, হাত নাহি যার মুখে ভাত সে কেমনে খাবে বলো। কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো দয়াল, কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো। কান থাকিতে কেউ বা আবার শোনে না তার কানে, কত ব্যথা জমা বুকে সেই শুধুই তা জানে। কান থাকিতে কেউ বা আবার শোনে না তার কানে, কত ব্যথা জমা বুকে সেই শুধুই তা জানে। একই সৃষ্টির এত বিভেদ, একই সৃষ্টির এত বিভেদ কেমনে হলো বলো। কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো দয়াল, কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো। কারো মুখে ভাষা নাই রে, কেউ দেখে না চোখে, কারো দুটি পা নাই রে, ল্যাংড়া বলে লোকে। কারো মুখে ভাষা নাই রে, কেউ দেখে না চোখে, কারো দুটি পা নাই রে, ল্যাংড়া বলে লোকে। হাত নাহি যার মুখে ভাত সে, হাত নাহি যার মুখে ভাত সে কেমনে খাবে বলো। কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো দয়াল, কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো।
একই সৃষ্টি মানুষ তোমার, একই সৃষ্টি মানুষ তোমার, কেউ সাদা কেউ কালো। কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো দয়াল, কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো।